ভিউয়ার্স, আপনাদের প্রমাণ দিলেও কিন্তু আপনারা বিশ্বাস করেন না। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে আপনি যদি একটু স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখবেন উপরে একটা জাস্ট now একটা SMS আমার কাছে চলে আসছে, ঠিক আছে। তো এটা আসলে মূলত একটা নগদ অ্যাপ থেকে আসা একটা SMS notification. তো এখান থেকে আমি কি পেয়েছি বা কি পাবো এরকম একটা কিছু আমাদেরকে নোটিফিকেশন দিয়ে জানিয়েছে। এখন আমি এটা আপনাদের মাঝে ওপেন করব। ওপেন করার পর এটা দেখতে পাবেন নগদ থেকে চলে এসেছে ডাইরেক্ট। তো এখান থেকে দেখতে পারবেন কোনো সেভ নাম্বার কোনো কিছু নাই, ডাইরেক্ট এটা অফিসিয়াল একটা SMS চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে মূলত এখানে একটু লক্ষ্য করে দেখতে হবে যে আসলে তারা এখান থেকে আমাকে কি একটা SMS দিয়ে বুঝিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি একটু নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আপনি নগদ মুনাফা পেয়েছেন 888 টাকা 20 পয়সা, ঠিক আছে। তো এখান থেকে এরকম একটা SMS আমার কাছে চলে আসছে। তো এখান থেকে আমি আসলে দেখব যে তারা আমাকে টাকাটা দিয়েছে কিনা, ঠিক আছে। যদি টাকাটা নাই দিয়ে থাকে তাহলে কিন্তু আমার এখানে মেসেজ অ্যাপ্লিকেশনে কিন্তু নোটিফিকেশনটা আসবে না। তো এখান থেকে আপনার কীভাবে এরকমভাবে ইনকাম করবেন, কোনো কাজ ছাড়া, কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো টাকা ইনভেস্ট ছাড়া, কোনো রকমের কোনো পরিশ্রম ছাড়া আপনারা এরকমভাবে টাকাগুলো সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে থেকে পাবেন। তো কেমনে পাবেন সেই প্রসেসটা দেখাবো। তো তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে ভিউয়ার্স, আপনারা সকলে আপনাদের ইউটিউবে চলে যাবেন। তো ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে আপনাকে যে একটা কাজ করতে হবে, তো এখান থেকে আপনারা উপরে সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে সার্চ বারে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। পরবর্তীতে এখানে আপনাকে লিখতে হবে আর্নিং, ঠিক আছে, EARNING earning. তো পরবর্তীতে এখানে লিখতে হবে 71, ঠিক আছে। তো EKATT, sorry, তো এখান থেকে আপনাকে ডাবল টি দিতে হবে, ও দিতে হবে, আর দিতে হবে, ঠিক আছে। তার পরবর্তীতে এটা সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটু নিচে ইনস্টল করবেন। তো এখান থেকে আপনারা এই চ্যানেলটা দেখতে পারবেন। অবশ্যই আপনারা চ্যানেলের লোগো দেখে ক্লিক করবেন এবং কি এটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তাতে আপনার যে কাজটা হবে, free net, free income, free website, free apps, এরকম ভিডিও যেগুলো রিয়েল ট্রাস্টেড ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো তাই মাস্ট বি এটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন, পরবর্তীতে এরকম একটা বেল নোটিফিকেশন চলে আসবে। তো সেই বেল নোটিফিকেশনটা আপনি অল সিলেক্ট করে রাখবেন এখান থেকে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো পরবর্তীতে আপনি একটা ভিডিওতে ক্লিক করবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। তা না হলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য কোনো প্রযোজ্য হবে না। যদি ভিডিওতে আপনি লাইক, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আপনি নগদ অ্যাপ থেকে মুনাফা পাবেন, ঠিক আছে। তো যেমনটা টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন সেরকমটা আজকে আপনাদেরকে দেখাই দেবো। তো এখান থেকে সরাসরি আপনি চলে যাবেন আপনার নগদ অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর আপনি আপনার পিনটা দিয়ে অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। আমি আমার পিনটি দিয়ে অ্যাপসে প্রবেশ করলাম। তো ভিউয়ার্স, এক সেকেন্ডের মধ্যে আপনি আপনার নগদে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু নিচের দিকে এরকমভাবে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে আমার নগদ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে অনেকগুলা ধরন দেখতে পারবেন, ইন্টারফেসে দেখতে পারবেন বাসা, সরি এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন বাসা, তারপরে আছে আপনার অ্যাকাউন্টের ধরন, মুনাফা পেতে চাই, পিন পরিবর্তন, মোবাইল অপারেটর পরিবর্তন, কেওয়াইসি পুনরায় জমা দিন, অনুমোদিত মার্চেন্ট, প্রাইভেসি পলিসি, সাধারণ জিজ্ঞাসা, স্টোর সন্ধান, অ্যাবাউট, নগদ, ওয়েবসাইট, সাইন আউট। তো এখান থেকে সমস্ত প্রসেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনাকে মূলত একটা প্রসেস এখানে বা একটা জায়গায় আপনাকে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে মুনাফায় আপনারা একটা ক্লিক করবেন। তো যদি আপনি ঘরে বসে থেকে যদি ইনকাম করতে চান, ঠিক আছে, কোনো কষ্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া, কোনো টাকা ছাড়া, কোনো ইনভেস্ট ছাড়া এবং কি কোনো রিস্ক ছাড়া এইখানে আপনি ইনকাম করতে পারবেন। তার জন্য আপনি মুনাফা পেতে চাই এখানে একটা ক্লিক করবেন। যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে হ্যাঁ সিলেক্ট করবেন, আর যদি না করতে চান তাহলে আপনারা নাই সিলেক্ট করবেন। ইনকাম করতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে এখান থেকে হ্যাঁ সিলেক্ট করতে হবে। যখনই আপনি হ্যাঁ সিলেক্ট করবেন, এক মাস, সর্বোচ্চ এক মাস আপনি আপনার নগদ অ্যাকাউন্টে 2 থেকে 3 হাজার টাকা রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে ভিডিওটা কাজের নাকি অকাজের। যদি আপনাদের ভিডিওটা কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, প্লাস কমেন্ট করতে হবে। তো এই ছিল আজকে মূল ভিডিওটা, আশা করি সকলকে বোঝাতে পেরেছি। আবারও আপনাদেরকে প্রমাণটা দেখাই। এই দেখুন প্রমাণটা, এখন 5 মিনিট হয়েছে মাত্র, ঠিক আছে। তো এখান থেকে আমি একদম ফ্রিতে পেয়েছি 888 টাকা। তো এই ছিল আজকে মূল ভিডিও, দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।